বাগুইহাটি সুভাষ সংঘের এবারের দুর্গাপুজোর থিম তর্পণে দর্পণ। যেহেতু মহালয়ার দিন দর্পণ দিয়ে পিতৃপক্ষ শেষ হয়ে শুরু হয় দেবীপক্ষ, আর দশমীর দিন মায়ের মুখ দেখে মাকে বিদায় জানানো হয়, সেই দিকটি মাথায় রেখে এবারের থিম দেওয়া হয়েছে তর্পণে দর্পণ। থিম পুজো না হলেও মায়ের মুখ কিন্তু সেই সাবেকিয়ানায় থাকছে। এবার তাদের একত্রিশতম বর্ষ।
হ্যাঁ, খুব সুন্দর মূর্তি হয়েছে। এখানে শিবলিঙ্গ করেছে, আবার এনারা আবার একটুখানি আবার চেক দিচ্ছে। হ্যাঁ, আবার মিষ্টি দিয়েছে, গলায় আবার একটা কি দিয়েছে, উত্তরীয় দিয়েছে। উত্তরীয়টা খুবই ভালো হয়েছে। এরকম উত্তরীয় দেখা যায় না, এরকম যায় না, আমাকে দিয়েছে।
এই দাদা, আপনি থাকেন এখানে।
হ্যাঁ, খুব আনন্দ পেয়েছি। হ্যাঁ, আপনারা খুব আনন্দ সহকারে মায়ের পুজো করুন, আনন্দে থাকুন, এটা বড় কথা।
হ্যালো।
এবারে তো।
দেখছেন তো চা।
এই বাগুইআটি সুভাষ সংঘের পুজো একত্রিশ বছরের পদার্পণ করল। এবছরে আমরা আমরা সব প্রত্যেকবারই স্বভাবত ইয়ে করে এসেছি, আপনার সাবেকি পুজো করে এসেছি। তো এখন নতুন কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে সবারই একটা পছন্দ যে একটু চেঞ্জ করে যদি থিমের চিন্তা ভাবনা করা যায়, কিন্তু মূর্তিকে সাবেকিই রাখতে হবে। তো সেই সব চিন্তা করে আমরা আলোচনা করে দেখলাম যে আমরা যে পুজোটা দুর্গা পুজো শুরু করি, তাতে আপনার প্রথমে তর্পণ, মহালয়ের দিন তর্পণের মাধ্যমে আমাদের দুর্গাপুজোর উৎসব শুরু হয় এবং আস্তে আস্তে আমরা ওটা দর্পণে, মানে দশমীর দিন দর্পণে মায়ের মুখটা দেখে বিসর্জনের দিকে যাত্রা করি। তো এই টোটাল চিন্তা ভাবনাটা নিয়ে আমরা সাজিয়েছি যে তর্পণে দর্পণ, তর্পণ থেকে শুরু করে দর্পণে শেষ। তো ব্যাপারটাকে রেখেছি, শিবের ব্যাপারটাকে রেখে লাস্টে আমরা একটা দর্পণ রেখেছি। আয়নার চারিদিকে দেখতেই পাচ্ছেন প্যান্ডেলে দর্পণ লাগানো, এবং মেন দর্পণটাও থাকবে মায়ের চরণের কাছে। ঠাকুরটা একটু রেডি হচ্ছে বলে ওখানে এখনো রাখা যায়নি। তো ওই দর্পণে মায়ের মুখটা দেখে আমাদের হবে বিসর্জন। কাণ্ড বলতে আমাদের ক্লাবের টেবিল টেনিস কোচিং সেন্টার আছে, বাচ্চারা টেবিল টেনিস শেখে। এরপরে আমাদের যেটা আছে, আমরা এই পুজো থেকে কিছুটা অংশ একটু কাটছাট করে এই বন্যাত্রাণে আমাদের পুজো কমিটি সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়েছি, বন্যাত্রাণে যদি আমরা কিছু হেল্প করতে পারি, সেই জন্য আমরা এই পুজোটার থেকে কিছু কাটছাট করে সেখানে একটা সামগ্রী কিছু তাদের হাতে তুলে দেবো।